আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ আমরাও আছি সবাই ভালো। আমি একটু অসুস্থ, আমার অনেক বেশি কাশি, কাশতে কাশতে আমার জীবন বের হয়ে যাচ্ছে এমন একটা অবস্থা। যাই হোক, সবাই দোয়া করবেন। আর এই তো সকালবেলা হচ্ছে আম্মু এখানে পুলি পিঠা বানানোর জন্য প্রস্তুতি নিয়েছে। ছোট ছোট করে রুটি বানিয়ে রেখেছে, নারকেলের পুর তৈরি করে রেখেছে। এখন হচ্ছে আমি পিঠাগুলা বানাবো, সেই সাথে নাস্তার জন্য আরও বানিয়েছে রুটি, আটার রুটি। আর পুলি পিঠার এই যে মানে রুটিটা বানানো হয়েছে সেটাও আটা দিয়ে করা হয়েছে। তো এই তো এখন হচ্ছে যে পিঠার সাজ দিয়ে পিঠাগুলা বানিয়ে নিব। পিঠা বানানোর ক্ষেত্রে আমার আম্মু অনেক বেশি এক্সপার্ট। আমার হচ্ছে মনে হয় যে নিজের কোনো পিঠা খেতে ইচ্ছে করলেও নিজে যে বানিয়ে পিঠা খাবো সেটা আমার দ্বারা হবে না, কারণ সবাইকে দিয়ে সব কিছু হয় না। অন্যান্য রান্নায় বা অন্য যে কোনো কিছু তৈরিতে আমি পারদর্শী হলেও পিঠা বানানোর ক্ষেত্রে আমার হচ্ছে মানে অত বেশি আমি একটা পারদর্শী না। আমার আম্মু আমাকে সব কিছু প্রসেস করে দেয়, আমি বসে বসে বানাতে পারি এতটুকুই। আর এই যে মানে চালের আটা বলেন বা সব কিছু আর কি, পিঠা বানানোর ফুল প্রসেসটা হচ্ছে আমার আম্মুই করে। বাবার বাড়িতে আসলেই হচ্ছে আমার পিঠা খাওয়া হয়, এছাড়া নিজে বাসায় বানিয়ে আমি কখনোই পিঠা খাই না। এই যে এখানে এতগুলো পুলি পিঠা বানালাম, এর আগেও অনেকগুলো বানানো হয়েছে, তো কিছু হচ্ছে ভেজে নিয়েছে। এখন হচ্ছে আম্মু নাস্তার জন্য পিঠাগুলো ভেজে নিচ্ছে। তো আমি আর রুটি খাবো না, পিঠা দিয়েই নাস্তা করে ফেলবো, দুইটা জিনিস একসাথে খেতে পারবো না। আর আমার আম্মুর হাতের এই পুলি পিঠাটা অনেক বেশি মজা হয়। নারকেলের পুরটার মধ্যে চিনির সাথে আম্মু একটু গুড়ও দিয়েছে, খেজুরের গুড়, যার কারণে নারকেলের পুরটার ভেতরে একটা গুড়ের ফ্লেভার ছিল। অরিজিনাল খেজুরের গুড় দিয়ে যদি কোনো কিছু বানানো হয় সেটার টেস্ট এমনিতেই দ্বিগুণ হয়ে যায়। তো আমি যে গুড়গুলো আনিয়েছিলাম অনলাইন থেকে, তো গুড়গুলো খুবই ভালো পড়েছে, একদম অরিজিনাল মানে পিওর খেজুর রস থেকে তৈরি খেজুরের গুড় ছিল। তো নাস্তা খেয়ে নিলাম। আর এখানে হচ্ছে আমার নানুকে আম্মু রেডি করিয়ে দিচ্ছে। তো এই যে কাপড় টাপড় পরিয়ে তারপর এখন হচ্ছে হাত পায়ে লোশন টোশন লাগিয়ে দিচ্ছে। আমার নানু যাবে নানুর বোনের বাড়িতে। তো আমার নানুর বাড়ি আর হচ্ছে মানে আম্মুদের বাড়ি আর আম্মুর খালার বাড়ি পাশাপাশি, মানে একই গ্রামে একদম পাশাপাশি কাছাকাছি আর কি। তো আমার হচ্ছে ওই নানুর বাড়িতে যাচ্ছে, মানে আম্মুর খালার বাড়িতে যাচ্ছে। তো আম্মুর খালাতো ভাই সকালবেলা ফোন দিয়ে বলল যে নানুকে নিতে আসবে। তো ওনারাও বাড়িতে থাকে না, ওনারাও হচ্ছে ঢাকায় থাকে, ফ্যামিলি সবাই। তো ঢাকা থেকে হচ্ছে বাড়িতে আসছে আর কি বেড়াতে। আর আমার নানু তো আগে ওনাদের সাথেই ঢাকায় থাকতো, একসাথে থাকতো আর কি সবাই। নানা ভাই মারা যাওয়ার পর তো অনেকদিন ওনাদের সাথে ছিল। তারপর এখন তো আমাদের এখানে, তারপর আমার আন্টির বাড়িতে এভাবেই হচ্ছে নানু থাকে। নানু হচ্ছে এখন একদম একা হয়ে গেছে তো। আর মামা তো দেশের বাইরে থাকে, আর ছোটো মামা তো এখনও বিয়ে করে নাই। তো যাই হোক, নানুকে হচ্ছে আমার মামা বললো আর কি, মানে আম্মুর খালাতো ভাই, যে নিতে আসবে কিছুদিনের জন্য, নানু হচ্ছে যাবে।
তো নানুকে হচ্ছে আম্মু রেডি করিয়ে দিল। তো মামা আসবে একটু পর। এখানে আমি আরিশ বাহিরে একটু রোদের মধ্যে দাঁড়ালাম, তারপর একটু সামনেও হাঁটতে যাব। আমি আসলে বাবার বাড়িতে আসলে একদম ঘরের মধ্যেই বসে থাকি, ঘর থেকে বের হয়ে মানে কারো বাসায়ও তেমন যাওয়া হয় না, তারপর হচ্ছে একটু হাঁটাহাঁটিও করা হয় না। আর শীতকালে আসলে তো কোনো কথাই নাই, শীতের জন্য বাসা থেকে বের হয়ে হাঁটাহাঁটি করব সেটাও আমার হয় না। মানে আমি আগে থেকেই ঘরের মধ্যে থেকেই বড় হয়েছি। গ্রামে আছে না যে সবার বাসায় যায়, এদিক সেদিক যায়, এগুলো আমরা আসলে কোনোদিনও করি নাই। একদম হচ্ছে মানে যেভাবে বাসা বাড়িতে একটা বাচ্চা বড় হয় ওইভাবেই আমরা বড় হয়েছি। যদিও থেকেছি গ্রামে, কিন্তু একদম খাঁটি গ্রামের টাচ ভাইবস ওইগুলো আমাদের মধ্যে নাই বললেই চলে। যাই হোক, এখন হচ্ছে একটু বাইরে হাঁটতে বের হলাম। তো বের হয়েছি, ঘরের সামনেই দাঁড়াইছিলাম, আরিশকে নিয়ে হাঁটতেছিলাম। পরে আব্বু হচ্ছে বের হয়েছে, আব্বু বাজারে যাবে একটু, তো আরিশকে নিয়ে হেঁটে হেঁটে একদম রাস্তা পর্যন্ত যাবে বললো। আরিশও রাজি হয়ে গেছে, ও হাঁটতে খুবই পছন্দ করে। তা আব্বুর পিছন পিছন আমিও একটু সামনে গেলাম আর কি। আসার পর এইখান পর্যন্ত আমার আসা হয় নাই, সত্যি কথা বলতে বাসার ভেতর থেকে বের হওয়া হয় না। আমার আগে বান্ধবীরা যখন আমাদের বাসায় আসতো, আমার স্কুল বান্ধবীরা আর কি, তখন আমাকে বলতো যে আমি একদমই বাসা থেকে বের হই না, ঘরের মধ্যে থেকে আমার কেমন লাগে, একদম কোথাও যাই না, বের হই না, আশেপাশে বান্ধবীদের বাসায়ও যাই না। তা আমাকে তখন বলতো আর কি যে তুই একদম মানে গ্রামে থাকিস কিন্তু একদম ঘরের মধ্যেই থাকিস, কোথাও বের হোস না। তো ওই যে ছোটোবেলা থেকেই ওইভাবেই বড় হয়েছি আর কি। এখন বড় হওয়ার পরেও আসলে কোথাও বের হওয়া হয় না, এক কুমিল্লা যাওয়া ছাড়া বা কোথাও বেড়াতে যাওয়া ছাড়া। তো এখানে দেখলাম যে আমার ভাইগনা ভাগ্নি এরা, মানে আমার জ্যাঠাতো বোনের ছেলে মেয়ে, ওরা হচ্ছে মাছ ধরতেছে পুকুর থেকে। আর একটু আগে আরিশকে যে কোলে নিল উনি হচ্ছে আমার জ্যাঠাতো ভাই। আর এই তো ওরা এখানে মাছ ধরতেছিল বড়শি দিয়ে। অনেকদিন পর বড়শি দিয়ে মাছ ধরা দেখতে পেয়ে আমার কাছেও ভালো লাগতেছিল। ছোট ছোট পুঁটি মাছ পাচ্ছিল, পুকুরের মধ্যে ছোট ছোট পুঁটি মাছ আছে। এই যে আব্বু একবার বের হয়েছে, আব্বু জুতা পরে বের হয় নাই, স্যান্ডেল পরে বের হয়েছিল, তো এখন আবার জুতা পরে বের হয়েছে। তো আব্বু হচ্ছে বাজারে যাবে, আর এখানে আরিশ তার নানা ভাইয়ের সাথে যেতে চাচ্ছে। তো আব্বু ওকে নিয়ে একটু একদম রাস্তার মাঝ বরাবর গিয়ে ওখানে ওই যে একটা বাগান আছে, ওই বাগান পর্যন্ত গিয়ে হেঁটে আসবে। তো আমাদেরকে বাইরে দেখে আম্মু আসছে। তো এই তো এখন আমরা একটু এই জায়গাটাতে একটু হাঁটাহাঁটি করবো আর কি। আর আরিশ চলে যাচ্ছে তার নানার সাথে। আর ওই যে বাগানে হচ্ছে আমার জ্যাঠা বসে আছে, তো ওখানে আব্বু যাবে আরিশকে নিয়ে। আর পিচিরা এখানে মাছ ধরতেছে। আমাদের এই জায়গাগুলোতে কিন্তু বন্যার সময় অনেক পানি ছিল। আর এই যে এখানে অনেকগুলো নারকেল গাছ, আমাদের বাড়িতে হচ্ছে নারকেল গাছ একটা সময় অনেক বেশি ছিল, এখনও আছে এগুলো। এগুলো আমার দাদার দিনের নারকেল গাছ, অনেক অনেক পুরনো গাছ, মানে মনে হয় দাদার মা বাবার আমলের নারকেল গাছ হবে। অনেকগুলা নারকেল গাছ কাটাও পড়েছে, আবার এখনও আছে বেশ অনেকগুলাই।
তো বন্যার সময় কিন্তু এগুলাতে অনেক পানি ছিল, পানির নিচে ছিল সব কিছু, একদম পুকুর রাস্তা সব পানিতে একদম একাকার ছিল। আমার ভিডিও যারা দেখেছেন তারা তো দেখেছেনই। বন্যার সময় এই বন্যার পানি দেখে দেখে যে কত কান্না করছি, আল্লাহ আমাদের বাড়িতে বন্যার পানি ঢুকছে, ঘর বাড়িতে একদম পানিতে একাকার। মানে তখনের কষ্টটা আসলে এখন বোঝানো যাবে না। পুকুরের পানি এখন অনেক কম। তো এখানে হচ্ছে সামনের পুকুরটা আর কি, আর পেছনেও আর একটা পুকুর আছে। এই যে ওরা মাছ ধরতেছে এখানে, দুই ভাই বোন, ওরাও ঢাকা থেকে আসছে বেড়াতে নানুর বাড়িতে। তো আজকে হঠাৎ করে আমাদের বাসায় হচ্ছে গেস্ট আসছে। তো আমাদের হচ্ছে মানে জানতাম না আর কি যে হঠাৎ করে ওনারা আসবে। তো আমার এক ভাইয়া আসছে, সাথে ভাইয়ার মেয়ে, ওয়াইফ। তো এই তো এসেই হচ্ছে দেখা করে আবার চলে যাচ্ছে। ওনারা একটু সময় দেয় নাই যে বসে একটু মানে নাস্তা টাস্তা খাবে, জাস্ট হচ্ছে বললো যে দেখা করতে আসছে, আমাদের ঘর বাড়ি যে বন্যায় নষ্ট হয়ে গেছে, জাস্ট এইগুলো একটু দেখে তাড়াহুড়া করে আবার চলে যাচ্ছে। তো এখান দিয়ে যাচ্ছিল, যাওয়ার পথে আসলো আর কি। তো এই ভাইয়া ঢাকায় থাকে। তো যাই হোক, এই যে এখানে আম্মু বলতেছিল যে একটু সময় দেওয়ার জন্য, একটু নাস্তা করার জন্য, কিন্তু ওনারা খুব তাড়াহুড়ার মধ্যে ছিল। তো আব্বু হচ্ছে বাজারে যেত, তো আব্বুকে ফোন দিছে, পরে আব্বু আর বাজারে যায় নাই। তো এখন হচ্ছে ভাইয়া আব্বুকে গাড়ি দিয়ে নিয়ে যাচ্ছে, বাজারে নামাই দিবে। আর আজকে হচ্ছে আম্মুর রান্না বান্নার পুরো এলোমেলো অবস্থা। এই যে মানে ওনারা আসছে, ওনাদেরকে একটু সময় দিয়েছে, ওনারা বাইরে থেকে কথা টথা বলে আবার হচ্ছে চলে গেছে। বাসায় একটু হচ্ছে আসছিল, বসে নাই। তো নাস্তা খাওয়ানোর জন্য অনেক রিকোয়েস্ট করার পরে ওনারা বসে নাই, চলে গেছে, তাড়াহুড়া ছিল, বলেছে আবারও আসবে। তো রান্নার জন্য আম্মু মাছ মুরগি এগুলো নামায় রাখছে। তো এখানে আমি হচ্ছে বললাম যে মুরগিটা আমি রান্না করি। এর মধ্যে আব্বু বাজার থেকে চলে আসছে। তো আসার সময় হচ্ছে এই যে মলায়া মাছ নিয়ে আসছে আমার জন্য স্পেশালি, কারণ আমি ছোটো মাছের মধ্যে মলায়া মাছটা অনেক বেশি পছন্দ করি। আর আমি যখন আসি তখন হচ্ছে মানে তেমন একটা বেশি পাওয়া যায় না, হঠাৎ হঠাৎ পাওয়া যায় আর কি আমাদের বাজারে, সব সময় অ্যাভেলেবেল পাওয়া যায় না ছোটো মাছটা। তো আব্বু হচ্ছে আজকে দেখিয়ে নিয়ে আসছে। আর আম্মু কিছুদিন যাবতই বলতেছিল যে ছোটো মানে মলায় মাছটা পেলে আমার জন্য যেন নিয়ে আসে, তো তেমন একটা উঠে না। তো আজকে খুব ভালো মলায় মাছ উঠছে, মাছগুলো বড় ছিল। তো এখানে হচ্ছে এখন আম্মু মাছগুলো কাটতেছে আর আমি হচ্ছে মুরগির মাংসটা রান্না করতেছি। তো বড় মাছও নিয়েছে রান্না করার জন্য। তো পরে এই মাছ নিয়ে আসার পর আমি বললাম যে আর বড় মাছ রান্না করার দরকার নাই, মলাই মাছটাই রান্না করো। রুই মাছ নিয়েছিল আর কি রান্নার জন্য। তো পরে আম্মু হচ্ছে এই সবগুলা মলায় মাছ কাটার পর সবগুলাই রান্না করে ফেলছে হাতে মাখিয়ে টমেটো দিয়ে, যেভাবে খেতে আমি পছন্দ করি। তা আম্মু আজকে বলতেছিল যে মানে এই মলায় মাছ রান্না করে মানে আমাকে খাওয়াতে পেরে আম্মু অনেক বেশি শান্তি পাইছে, কারণ মানে ছোটো মাছটা আমার হচ্ছে মলায় মাছটা অনেক বেশি পছন্দের একটা মাছ। তো যখন হচ্ছে আমি থাকি না বাসায় মলায় মাছ আনে, আম্মু হচ্ছে খুব মানে কষ্ট পায় যে আমি থাকলে খেতাম।
তো এরপর এই যে রান্না করতেছিলাম, তারপর হচ্ছে গেস্ট আসছে বাসায়, এই যে আম্মুর খালাতো ভাই, খালাতো ভাইয়ের ছেলে, এই যে পিচিটা হচ্ছে আমার মামাতো ভাই আর কি। তো ওকে দেখে তো আরিশ এত বেশি খুশি হয়েছে। আরিশ হচ্ছে বেবি অনেক পছন্দ করে, ও যতটা সময় ছিল আরিশ ওর সাথেই খেলেছে। আর এখানে মামা অনেক কিছু নিয়ে আসছে, সেই সাথে হচ্ছে আমার নানুর বাড়ির মাছ নিয়ে আসছে, নানুর বাড়ির ফিশারির মাছ। তো সকালবেলা আমার নানুর বাড়ি থেকে আম্মুর এক চাচা ফোন দিয়ে জানালো যে ফিশারির মাছ ধরেছে, আমার নানাদের হচ্ছে ফিশারি আছে। তো গত 2 দিন আগে হচ্ছে মাছের কথা বলেছিল, তখন হচ্ছে বড় বড় মাছ পেয়েছিল। তো তখন হচ্ছে আমরা গিয়েছিলাম আমার ফুপির বাড়ি, তো সেদিন সকালে পাঠানোর কথা ছিল আর কি। তো পরে আম্মু বলছে যে আপনারা খেয়ে ফেলেন, আমরা তো আসলে বাড়িতে থাকবো না। তো সেদিন আসলে মাছ পাঠাতে পারে নাই। তো আজকে আবার বলল যে মাছ নাকি আজকেও ধরেছে, তো পরে বলল যে আজকেরগুলা পাঠাবে। তো সেজন্য আম্মুর খালাতো ভাইয়ের কাছে দিয়ে দিছে আর কি, মানে আমার যে মামা আসছে ওই মামার কাছে দিয়ে দিছে। তো এই যে মামা এখানে আসার সময় অনেক ধরনের ফল নিয়ে আসছে, সেই সাথে এখানে ছিল আইসক্রিম। ঠান্ডার দিনে আইসক্রিম দেখলে আমার কষ্ট লাগে, কারণ আমার তো একে এমনিতেই হচ্ছে কাশি, তার উপরে শীতকাল আইসক্রিম খেতে পারবো না। আর এই যে আমার নানুর বাড়ির ফিশারির মাছ, এখানে অনেক টাইপসের মাছই ছিল, রুই মাছ, তারপর কার্ফু মাছ, তারপর তেলাপিয়া মাছ, সরপুঁটি মাছ, আরও যেন কী নাম ভুলে গেছি আমি। তো এখানে অরেঞ্জ কালারের যেই মাছটা, বড় মাছটা, এটা হচ্ছে কার্ফু মাছ। আর ওইগুলা হচ্ছে মানে সরপুঁটি, তেলাপিয়া, তারপর রুই মাছও ছিল। মাছগুলো ছোট ছোট, তো বলতেছিল সেদিনের মাছগুলো নাকি বেশি বড় ছিল, ওইগুলো তো আর পাঠাতে পারে নাই, আমরাও বাড়িতে ছিলাম না। তো যাই হোক, নানুর বাড়ির মাছ রিজিকে ছিল, এই জন্য হচ্ছে আসছে এত দূর থেকে। তো আমি আমার আম্মুকে বলতেছিলাম যে তুমি কত লাকি, তোমার বাবার বাড়ির ফিশারির মাছ তোমার বাড়িতে আসছে। মাছগুলো একদম ফ্রেশ ছিল। তো এর মধ্যে আম্মু তো মলায় মাছ কাটতেছিল, তো মামা আসছে দেখে আম্মু হচ্ছে মাছ কাটা বন্ধ রেখে উঠে গেছে। তো এই যে এই মাছগুলো হচ্ছে একটু পর কাটবে, আম্মুর সাথে আরেকজনও কেটে দিবে, আরেকটা হচ্ছে পাশের বাড়ির আর কি আরেকজন এসে হেল্প করবে আম্মুকে। সবগুলো মাছ হচ্ছে দুজন মিলে কাটবে। তো এই যে উপরেরগুলো হচ্ছে সরপুঁটি মাছ ছিল, মানে পুঁটি মাছের মধ্যে বড় জাতটাকেই মনে হয় সরপুঁটি বলে। তো এই যে আমার নানুর ব্যাগ ট্যাগ সব রেডি। নানু হচ্ছে মানে নিজের বাড়িও তো কাছাকাছি, আমার নানুর বাড়ি বোনের বাড়ির পাশেই, তো বাড়িতে যাবে সেইটার জন্য নানু অনেক খুশি। আর এখানে হচ্ছে যে আরিশ, তারপরে যে আরিশের মামা হয় সম্পর্কে, আমার হচ্ছে মামাতো ভাই আর আরিশের হবে মামা। তো দুজন মিলে কি সুন্দর হইচই করতেছে, খেলতেছে, পুরোটা সময় ওরা দৌড়াদৌড়ির উপরেই ছিল। তো ছোট বেবি দেখে আরিশ তো খুশিতে আত্মহারা, মানে ও যে মনে হচ্ছিল যে কি জানি পেয়েছে, এত খুশি হয়েছে ওরে দেখে, দুইজন খেলতেছিল।
আর এই যে আমি এখন হচ্ছে মামাকে আইসক্রিম দিচ্ছি। যে পরিমাণ ঠান্ডা ছিল আইসক্রিম খাওয়ার সাহস নাই, বাট আইসক্রিমটা দেখে খেতে ইচ্ছে করতেছিল। আর এই যে এখানে আব্বু মামা বসে হচ্ছে কথা বলতেছে। তো মামাকে হচ্ছে দুপুরে খাওয়ার জন্য অনেক করে বলতেছিল আম্মু, কিন্তু মামা কিছুতেই খাবে না, নানুকে নিয়ে হচ্ছে চলে যাবে, বেশিক্ষণ লেট করবে না, সিএনজি বসায় রাখছে। তো একটু হালকা নাস্তা পানি খেয়ে তারপর হচ্ছে চলে গেছে আর কি। তো আমার এই মামা কিন্তু পুলিশ, তো আম্মুর খালাতো ভাই দুইজন, দুইজনই পুলিশ। আর এই তো তারপর আব্বু হচ্ছে বাজার থেকে আরও নিয়ে আসছিলো যে এখানে দুইটা নারকেল, তারপর আজকে আবারও আতপ চাল নিয়ে আসছে আম্মু, আবারও চালের গুঁড়া করাবে। তো আজকেও আবার 5 কেজি নিয়ে আসছে। এই যে এটা হচ্ছে মানে যেই চাল দিয়ে পিঠা খাওয়া হয় সেই চাল। আর ছিল টমেটো, আর ওই যে মাছ তো এভাবেই পড়ে আছে। তো প্রথমে আম্মু মলায় মাছ হচ্ছে কতগুলা কেটেছে, তারপর বাকিগুলো আমি কেটে নিয়েছি। এদিকে আম্মু একটু ব্যস্ত ছিল এই যে মামা আসার পর, তো বাকিগুলো আমি কেটে নিয়েছি। তারপর হচ্ছে আম্মু আজকে মলায় মাছ সবগুলোই রান্না করে ফেলবে। আর ওই যে আমার নানু রেডি হয়ে বসে আছে। নানু কিছুদিনের জন্য যাচ্ছে, আবার চলে আসবে, কারণ বাড়িতে কেউ থাকে না তো, একা একা তো নানু থাকতে পারবে না, অসুস্থ মানুষ। তো মানে নানুর বোনের ছেলে নিতে আসছে নানুকে, তো সেজন্য বেড়াতে যাচ্ছে আর কি। আর এরা দুইজন তো মানে মহা খুশি, খেলার মধ্যেই আছে, হইচই করতেছে। তো পিচ্চিটাকে হচ্ছে আম্মু ধরে একটু ভাত খাওয়াতে চাইছিল, ও ভাত খেতে বসবেই না, সে দৌড়াদৌড়ির উপরেই আছে আরিশের সাথে। আর আরিশও তো ওকে পেয়ে মহা খুশি। বাচ্চারা আসলে এমনই, মানে খেলা পেলে খাওয়া ভুলে যায়। এই যে আমার নানু চলে যাচ্ছে, তো নানু চলে যাওয়ার পর আমাদের বাসাটা একদম খালি খালি হয়ে গেছে। তো নানু আবার চলে আসবে এক সপ্তাহ পর, আমার সাথে দেখা হবে কিনা আর বলতে পারতেছি না, আমিও তো চলে যাব। তো ইনশাল্লাহ এর আগে আসলে তো দেখা হবেই। তো এই তো নানু চলে যাচ্ছে, তারপর হচ্ছে আম্মু এখন হচ্ছে মাছ রান্না করবে গিয়ে। আমাদের আজকে রান্না বান্না সব কিছু দেরি, মানে হঠাৎ করে মেহমান আসছে, তো সেই জন্য হচ্ছে সব রান্না বান্না দেরি হয়ে গেছে আর কি। তো এই যে এর মধ্যে আমি মুরগিটা রান্না করে নিয়েছিলাম, আর বড় মাছ আর রান্না করতে না করছি। আর এখানে হচ্ছে মলায়া মাছ সবগুলোই রান্না করে ফেলছে, খুব বেশি মজা হয়েছিল এই মলায়া মাছের তরকারিটা। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।